প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা, ক্ষোভ এবং হুট করে এক রেস্তোরাঁ নিয়ে তুমুল বিতর্ক। রাজধানীর খিলগাঁও তালতলার আপন কফি হাউসের সামনে ধারণকৃত ওই ভিডিওতে দেখা যাচ্ছে দুইজন রেস্তোরাঁ কর্মী এক তরুণীকে মারধর করছেন। ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুক জুড়ে। নেটিজেনদের প্রতিক্রিয়ায় উত্তাল হয়ে ওঠে প্ল্যাটফর্ম। অনেকে সেই রেস্তোরাঁ বয়কটের ডাক দেন, অনেকে প্রতিবাদ জানান, কেউ আবার আইনি ব্যবস্থার দাবি তোলেন। কিন্তু প্রশ্ন হলো, ঘটনার এই ভিডিও অংশটাই কি পুরোটা সত্য, নাকি এর পেছনে রয়েছে আরও একটি না দেখা অধ্যায়? কে ছিল সেই নারী, কিংবা কি ঘটেছিল সেই ঘটনার আগে? এসব নিয়েও ওঠে নানান প্রশ্ন। এরপর বহু খোঁজাখুঁজি সত্ত্বেও ভিডিওতে থাকা নারীর পরিচয় এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। কেউ বলছেন তিনি মানসিক ভারসাম্যহীন, কেউ বলছেন তিনি একজন পেশাদার সিন ক্রিয়েটকারী। তবে স্থানীয় দোকানি, রেস্টুরেন্ট কর্মী এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যে বর্ণনা পাওয়া গেছে তা ভিডিওর বাইরের একটি ভিন্ন বাস্তবতা তুলে ধরে। ঘটনার দিন ওই নারী বারবার আপন কফি হাউসে প্রবেশের চেষ্টা করেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে তিনি রেস্টুরেন্টে ঢুকে টেবিল ঘুরে ঘুরে গ্রাহকদের কাছ থেকে টাকা চান। অনেকে টাকা না দিলে তিনি উচ্চস্বরে চিৎকার করেন, অপমানজনক ভাষাও ব্যবহার করেন, এমনকি থুতুও নিক্ষেপ করেন। এক পর্যায়ে রেস্তোরাঁয় ঢুকতে না দেওয়ায় তিনি দরজার কাছে লাথি মারেন। তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, যার কিছুটা দৃশ্য আমরা ভিডিওতে দেখতে পাই। একাধিক সূত্র বলছে মেয়েটি মানসিকভাবে অসুস্থ নয়, বরং পরিচ্ছন্ন পোশাক ও স্বাভাবিক চলাফেরায় অনেকের চোখ এড়িয়েও যান তিনি। এ কারণে অনেক সময়ই রেস্টুরেন্টের নিরাপত্তা কর্মীরা সতর্ক না হলে তিনি নির্বিঘ্নে ঢুকে পড়েন এবং গ্রাহকদের বিরক্ত করেন। বেশ কয়েকবার এই ঘটনা ঘটায় রেস্টুরেন্ট কর্তৃপক্ষ তাকে চেনা মুখ হিসেবে বিবেচনা করে। কিন্তু সমস্যা হলো, এই বিরক্তির বহিঃপ্রকাশই ভিডিওতে যেভাবে ফুটে উঠেছে তা দেখলে আগের প্রেক্ষাপট অজানাই রয়ে যায়। এই ঘটনার পর আপন কফি হাউসকে বয়কটের ডাক ওঠে ফেসবুকে। অথচ দীর্ঘদিন ধরে যেসব গ্রাহক নিয়মিত সেখানে যান তারা বলছেন রেস্তোরাঁটির স্টাফরা বরাবরই ভদ্র এবং পেশাদার, তারা এমন আচরণে অভ্যস্ত নন। একাধিক ভোক্তা বলেছেন, আমরা নিজেরাই অনেকবার ওই মেয়েটিকে টেবিল ঘুরে ঘুরে বিরক্ত করতে দেখেছি। কেউ টাকা না দিলে সে মন্দ আচরণ করত। এখানেই এসে প্রশ্ন ওঠে, আমরা কি সোশ্যাল মিডিয়ার ভাইরাল ট্রেন্ডে গা ভাসিয়ে যাচ্ছি? না জেনে না বুঝে ঘটনার প্রেক্ষাপট না দেখে একটি ব্যবসা, কিছু কর্মসংস্থান এবং কারো সম্মান ধ্বংস করে দিচ্ছি না তো? যদিও এমন ঘটনার সূত্রপাত যেভাবেই হোক, একটি নারীকে পেটানো দৃশ্য কখনোই সমর্থনযোগ্য নয়, তাতে যতটুকুই যথার্থতা থাকুক না কেন।
আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই। তবু এটাও সত্য, প্রতিটি ঘটনার একটি পেছনের গল্প থাকে, যেটি জানা জরুরি, বোঝা আরও বেশি জরুরি। আমরা চাই কর্তৃপক্ষ আরও সংবেদনশীলভাবে এমন পরিস্থিতি সামলাক, আর চাই সোশ্যাল মিডিয়ার হাইপ নয়, বাস্তবতা ও প্রেক্ষাপট বিবেচনায় নিয়েই যেন আমরা সিদ্ধান্ত নেই। কারণ একটি বিশ সেকেন্ডের ক্লিপ কখনোই পুরো সত্য বলে না। বাস্তবতা অনেক বেশি জটিল, অনেক বেশি গভীর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।